হ্যালো সবাইকে, আমার নাম অরিজিৎ সরকার। আমি Murshidabad নার্সিং ইনস্টিটিউটের GNM third ইয়ারের স্টুডেন্ট। আজ আমি তোমাদের সাথে আমার কিছু খুশির অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। আজ আমার GNM final পরীক্ষা 2025 সালের ডিসেম্বর মাসে, কিন্তু তার আগেই আমি এক দারুণ সুযোগ পেয়ে গিয়েছি। আমি পেয়েছি প্লেসমেন্ট অ্যালপাইন বায়োমেডিক্স নামে কলকাতার এক নামী ও প্রতিষ্ঠিত সংস্থাতে। এখন আমি 6 মাসের জন্যে আমার GNM কোর্সের যে ইন্টার্নশিপ, সেই ইন্টার্নশিপ আমি করছি এবং এর মাধ্যমে আমি শিখছি কী করে ডাক্তারদেরকে ক্লিনিক্যালি সাপোর্ট করা যায়, কী করে কম্পিউটার চালাতে হয় এবং কী করে সব কিছু ম্যানেজ করতে হয় একটা চাকরির জায়গাতে। এবং এইখান থেকে আমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করছি এবং যা যা আমি নতুন কিছু শিখছি, এর মাধ্যমে আমি ভবিষ্যতের জন্য নিজেকে খুব ভালোভাবে গড়ে তুলছি এবং আগামী দিনের জন্য। আর এই সব কিছুর জন্যে আমি কৃতজ্ঞ জানাই Murshidabad নার্সিং ইনস্টিটিউটকে। এই প্রতিষ্ঠান শুধু আমাকে নার্সিংই শেখায়নি, বরং জীবনের দিশা দেখিয়েছে এবং ক্যারিয়ারের প্রথম দরজা খুলে দিয়েছে। এখনও অনেকে মনে করে নার্সিং মানে মেয়েদের পেশা, সিস্টার হওয়া, হসপিটালে চাকরি, কিন্তু তা নয়। এখন ধারণা অনেক বদলেছে। মেয়েরা যেরকম সমানভাবে এই পেশার সাথে যুক্ত আছে, ছেলেরাও ঠিক সমানভাবে এই পেশার সাথে যুক্ত এবং তারা খুব ভালোভাবে কাজ করছে এবং তাদের ভবিষ্যৎ অনেক ভালো এবং ছেলেরাও সমানভাবে এই ফিল্ডে কাজ করে চলেছে। যেরকম হসপিটালে মেয়েরা চাকরি করলে তাদেরকে আমরা সিস্টার বলি, তেমনি এখন ব্রাদার হিসেবেও ছেলেরা নাম খ্যাতি সবই অর্জন করেছে এই হসপিটালের চাকরির মাধ্যমে। ভবিষ্যতে ভারতের মতো দেশে নার্সিংয়ের চাহিদা আকাশ ছোঁয়া হবে। এই পেশা শুধুমাত্র হাসপাতালের মধ্যেই সীমাবদ্ধ নয়, দেশ যত উন্নত হবে স্বাস্থ্যের পরিষেবা ক্ষেত্র ততই সম্প্রসারিত হবে। আমার অভিজ্ঞতা বলছে, যারা নার্সিং মানেই বলে চাকরির সুযোগ নেই, চাকরি নেই, কিন্তু আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, যারা এই ধরনের কথাবার্তা বলে তারা হয়তো ঠিকমতো পড়েইনি, অথবা তাদের কোর্স চলাকালীন তাদেরকে যা শেখানো হয়েছে বা তাদেরকে যে জ্ঞানগুলো দেওয়া হয়েছে তারা সেগুলো ঠিকমতো পারসিভই করেনি। কারণ কি, এই জব পেতে গেলে নিজেকে স্কিলফুল করে তুলতে হবে এবং যারা নিজেদেরকে স্কিলফুল করে তুলবে না তাদের কাছে অবশ্যই এই চাকরির সুযোগ থাকবে না। কিন্তু আমার দেখা অনুযায়ী অন্যান্য পেশার থেকে নার্সিংয়ের চাহিদা বর্তমান যুগে দাঁড়িয়ে অনেক বেশি। আমি থ্যাঙ্কফুল Murshidabad নার্সিং ইনস্টিটিউটের যত আমার টিচার, যত অভিভাবক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ, যারা আমাকে প্রতিনিয়ত এই 3টে বছর গাইড করে চলেছে কী করে একটা ভালো ভবিষ্যৎ পেতে হয় এবং ভালো ভবিষ্যৎ গড়ে তোলার জন্য নিজেকে কী কী নিজের মধ্যে ইমপ্রুভ করা দরকার এবং কী কী জিনিস বাদ দিয়ে নিজেকে দৈনন্দিন জীবনে কী কী জিনিস ইনক্লুড করে নিজেকে আরও প্রতিনিয়ত উন্নত করে তোলা যায় এবং একটা ভালো ভবিষ্যৎ পেতে হয় তার জন্যে। আমি সর্বশেষে একটাই কথা বলতে চাই, আমি আমার GNM কোর্সের ফাইনাল এক্সাম শেষ করার পরে আমার কলেজ থেকে দেওয়া যে প্লেসমেন্ট, সেটার জন্যে আমি নিজেকে প্রস্তুত করে তুলব। বিগত এই 3টে বছর আমি কলেজের কাছ থেকে যা যা শিখেছি, যা যা পেয়েছি এবং যে জ্ঞান আমি অর্জন করেছি, সেই সব কিছুর মাধ্যমে আমি নিজেকে প্রমাণ করতে পারবো আমার সেই জবের জায়গাতে। এবং কলেজকে এর জন্যে আমি অনেক থ্যাঙ্কফুল, কারণ কলেজ যদি আজ আমাকে এইভাবে গাইড না করতো এবং এইভাবে যদি জিনিসগুলো না শেখাতো, না পড়াতো, তাহলে হয়তো আমি এই সুযোগটা এসেও হয়তো পেতাম না। কারণ কলেজ সুযোগ পাইয়ে দিয়েছে, কিন্তু কলেজ ততটা আমাকে তৈরিও করেছে কি করে সেই সুযোগকে লুফে নিতে হয়। তার জন্য আমি শেষ কথা একটাই আর আবারও বলতে চাই যে আমি Murshidabad নার্সিং ইনস্টিটিউটের সকল টিচার, সকল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং যারা যারা আমাকে গাইড করে চলেছে তাদের প্রতি আমি thankful. Thank you everyone. আর আমার জুনিয়রদের জন্য একটাই বার্তা, নিজেদের ওপর বিশ্বাস রাখো, সুযোগ তোমাদের দরজায় কড়া নাড়ছেই। Best wishes to all.